সাপ কামড় দিলে সাপে কাটা রোগীকে বাঁচানোর একমাত্র উপায় হলো antivenom থেরাপি। এছাড়াও অ্যান্টিভেনিন বা ভেনম অ্যান্টিসেরাম নামেও পরিচিত। antivenom ছাড়া পৃথিবীর আর কোনো ঔষধ সাপে কাটা রোগীর জন্য কার্যকর নয়। antivenom যে শুধু সাপের বিষ ধ্বংস করতেই ব্যবহৃত হয় এমনটা নয়, সাথে অন্যান্য বিষাক্ত প্রাণীর বিষ ধ্বংস করতেও antivenom ব্যবহৃত হয়। আজকের এই ভিডিওটিতে আমরা জানব সাপের বিষের প্রতিষেধক এই অ্যান্টিভেনমের উৎপত্তি কিভাবে হলো এবং এর সকল বিস্তারিত। তো সঙ্গেই থাকুন। আসুন আপনাদের একজন ব্যক্তির গল্প শোনাই। আশা করছি গল্পটি শেষ হতে হতে আপনারা একটি বিষয় স্পষ্ট ধারণা পাবেন। তো সালটি ছিল আঠারোশো চুরানব্বই। আজকের যে ভিয়েতনামকে আমরা চিনি বা জানি সেটি তখন ফ্রান্সের উপনিবেশ ছিল। সে সময় পাস্তুর ইনস্টিটিউটে জলাতঙ্ক রোগের ভ্যাকসিন নিয়ে কাজ করছিলেন আমাদের গল্পের ব্যক্তিটি। তার নাম বিজ্ঞানী আলবার্ট ক্যালমেট। তখন বর্ষাকালে নিম্নাঞ্চল প্লাবিত হলে গোখরা সাপের উপদ্রব বেড়ে যেত। সে সময় প্রতিদিন বহু লোক সাপের কামড়ে প্রাণ হারাত। ভিয়েতনামের একটি শহর সাইগনের নিকটবর্তী একটি গ্রামে একটি গোখরা সাপের কামড়ে কমপক্ষে চল্লিশ জনের মৃত্যু হয়। এই ঘটনা বিজ্ঞানী আলবার্ট ক্যালমেটকে ব্যথিত করে। তখন তিনি মনোনিবেশ করলেন যে সাপের বিষের প্রতিষেধক আবিষ্কার করবেন। তিনি দেখেছিলেন যে গাধা ও ঘোড়াকে সাপ কামড় দিলে ওদের তেমন কিছুই হয় না। এই আশ্চর্য বিষয়টি তাকে ভাবায় আর সেই থেকে তার গবেষণা শুরু হয়। একটি সময় গিয়ে ক্যালমেট জানতে পারলেন যে গাধা ও ঘোড়ার দেহে সাপের বিষের বিরুদ্ধে লড়াই করার জন্য হাইপার ইমিউনিটি ক্ষমতা প্রকৃতগতভাবেই উপস্থিত আছে। এই ক্ষমতার কারণে গাধা ও ঘোড়ার দেহে সাপের বিষ ধ্বংস করার জন্য প্রচুর অ্যান্টিবডি সৃষ্টি হয়, ফলে সাপের কামড়ে গাধা ও ঘোড়া মারা যায় না। ক্যালমেট প্রথমে গোখরা সাপ কামড় দিয়েছিল এমন একটি গাধার রক্ত সংগ্রহ করেন এবং সেই রক্ত থেকে অ্যান্টিবডি সংগ্রহ করেন। তারপর অ্যান্টিবডিগুলো সাপে কাটা রোগীর দেহে প্রবেশ করালে তাতে করে রোগী দ্রুত সুস্থ হয়ে উঠল। তারপর তিনি সাপে কামড় দেয়া ঘোড়ার রক্ত সংগ্রহ করে সেটা ব্যবহার করেও আশানুরূপ ফলাফল পেলেন। আঠারোশো ছিয়ানব্বই সালে ক্যালমেটের গবেষণার ফলাফল প্রকাশিত হয়। আর তার এই গবেষণাকেই সূত্র ধরে আরও অনেক দেশের বিজ্ঞানীগণ অনেক ধরনের বিষাক্ত সাপের প্রতিষেধক antivenom তৈরি করেন। তো আশা করছি আমার এই গল্প বলার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে সাপের বিষের প্রতিষেধকের উৎপত্তি বা আবিষ্কার কিভাবে হয়েছে। এবার আপনাদের জানার স্বার্থে আরও বিস্তারিত আলোচনায় যাচ্ছি।
ব্রাজিলের বিজ্ঞানী ভাইটাল ব্রাজিল আবিষ্কার করেন যে নির্দিষ্ট প্রজাতির সাপের antivenom অন্য প্রজাতির সাপের ক্ষেত্রে কাজ করে না। তো কার্যকারিতার উপর ভিত্তি করে অ্যান্টিভেনমকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে মনোভ্যালেন্ট antivenom. এই antivenom শুধু একটি প্রজাতির সাপের বিষের বিরুদ্ধে কার্যকর, এবং অপরটি হচ্ছে পলিভ্যালেন্ট antivenom, আর এটি হচ্ছে একাধিক প্রজাতির সাপের বিষের বিরুদ্ধে কার্যকর। এবার আসি এই antivenom যেভাবে তৈরি করা হয়। antivenom কয়েকটি জটিল ও ধারাবাহিক ধাপের মাধ্যমে তৈরি করা হয়, তাই আমরা ধাপে ধাপে ধারাবাহিকভাবে বর্ণনার মাধ্যমে এর প্রস্তুত প্রণালী সম্পর্কে জানব। তো প্রথম ধাপ হচ্ছে বিষ সংগ্রহ করা। প্রত্যেক সাপের বিষ আলাদা ধরনের, তাই এক সাপের বিষের antivenom অন্য সাপের বিষ ধ্বংস করতে পারে না। তাই যে সাপের বিষের antivenom তৈরি করতে হবে, প্রথমে সেই সাপের বিষ সংগ্রহ করা হয়। একটি কাচের পাত্রের মুখে নরম কিন্তু স্থিতিস্থাপক পলিথিন কাগজ ভালো করে আটকে নেওয়া হয়। এবার সাপের মাথা ভালো করে চাপ দিলে সাপ কামড় দেওয়ার জন্য দাঁত বের করে। পলিথিন কাগজে সাপের দাঁত ঢুকিয়ে দিলে ফোঁটায় ফোঁটায় সাপের বিষ ঝরে পড়ে এবং কাচের পাত্রে জড়ো হয়। একই সাপ হতে পূর্ণ পরিমাণে বিষ পাওয়ার জন্য এক সপ্তাহ বিরতি দিতে হয়, অর্থাৎ এদের বিষথলি পূর্ণ হতে এক সপ্তাহ সময় লাগে। সাপের বিষ সংগ্রহ করা খুবই ঝুঁকিপূর্ণ কাজ। এ সময় সাপের কামড় খাওয়ার সম্ভাবনা খুব বেশি। জংলি সাপের বিষ থেকেই পূর্বে বিষ সংগ্রহ করা হতো, কিন্তু ব্যাপক চাহিদার কারণে বর্তমানে বিভিন্ন দেশে সাপ পোষা হয়। বিষ সংগ্রহের জন্য সাপের খামার গড়ে উঠেছে বিভিন্ন দেশে। এবার আসি দ্বিতীয় ধাপে, বিষ ফ্রিজিং করা। বিষ সংগ্রহ করা হয়ে গেলে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জমিয়ে ফেললে বিষ থেকে জলীয় অংশ আলাদা হয়ে যায় এবং সাপের বিষ গুঁড়ো পাউডারে রূপান্তরিত হয়। একটি সাপ থেকে খুব অল্প পরিমাণ পাউডার পাওয়া যায়। সাপের বিষের গুঁড়ো সোনার চেয়েও মূল্যবান। এক গ্রাম শুষ্ক সাপের বিষের দাম প্রায় তিনশো পঞ্চাশ ডলার। এবার আসি তৃতীয় ধাপে, ঘোড়ার শরীরে বিষ প্রয়োগ ও antivenom উৎপাদন। সাপের কামড়ে কখনোই ঘোড়া মরে না, তা একটি সাপ কামড়াক কিংবা দশটি সাপ। খামারে ঘোড়াকে পূর্বে সংগ্রহ করা সাপের বিষ ইনজেকশনের মাধ্যমে ধমনীতে প্রবেশ করানো হয়। এতে ঘোড়া মরে না, বরং ঘোড়ার শরীরে antivenom উৎপাদন শুরু হয়ে যায়। প্রায় তিন দিন ঘোড়াটি অসুস্থ থাকে। তিন থেকে চার দিন পর ঘোড়াটি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। এবার ঘোড়ার শরীরে সমস্ত বিষ নষ্ট হয়ে গিয়েছে এবং প্রচুর antivenom তৈরি হয়েছে। এখন এই ঘোড়াকে একই প্রজাতির অন্য সাপ কামড় দিলে তার শরীরে তেমন কোনো প্রভাব পড়বে না।
এবার চতুর্থ ধাপ, ঘোড়ার রক্ত থেকে antivenom আলাদাকরণ। ঘোড়ার শরীর থেকে রক্ত নিয়ে রক্তকণিকা এবং রক্তরস আলাদা করা হয়। তারপর রক্তরস থেকে আবার antivenom আলাদা করা হয়। গড়ে প্রতি ঘোড়া থেকে প্রায় ছয় লিটার রক্ত নেওয়া হলেও ঘোড়ার তেমন ক্ষতি হয় না। এবার আসি পঞ্চম ও শেষ ধাপে, antivenom বিশুদ্ধকরণ। ঘোড়ার রক্ত থেকে সংগৃহীত antivenom ল্যাবরেটরিতে বিভিন্ন রাসায়নিক পদার্থ ব্যবহার করে জটিল প্রক্রিয়ায় বিশুদ্ধ করা হয়। তারপর এই অ্যান্টিভেনমের শুদ্ধিকরণ প্রক্রিয়া সম্পন্ন করে তাকে শিশিতে ভরে বাজারে সরবরাহ করা হয়। এই ছিল আমার পক্ষ থেকে আপনাদের antivenom সম্পর্কে কিছু ধারণা দেওয়ার ক্ষুদ্র প্রয়াস। আরেকটি বিষয়, antivenom সবসময় প্রচণ্ড ঠান্ডায় সংরক্ষণ করতে হয়। তো ভালো থাকবেন সবাই। আশা করছি পরবর্তী ভিডিওতে কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। ধন্যবাদ।